তা হলো ভারতীয় সেনা চিকেন স্নেককে ক্রস করে বাংলাদেশের ষাট কিলোমিটার বা পঁয়ষট্টি কিলোমিটার পর্যন্ত তারা প্রবেশ করেছে। প্রথম বিষয়, ভারত কোনো যুদ্ধবাজ রাষ্ট্র নয়। ভারত কখনোই আগাম যুদ্ধ করার বিষয়ে বিশ্বাস করে না, কিন্তু আজকের ভারত প্রত্যাঘাতে সম্পূর্ণভাবে বিশ্বাস করে। তাই ভারত পূর্ব সীমান্তে বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে, বেশ কিছু শক্তিশালী সিদ্ধান্ত নিয়েছে। সেটা যেমন সত্যি তেমনি ওই গুজবটা মিথ্যে। তাহলে সত্যিটা কি? সত্যিটা হলো আমাদের সেনাবাহিনীর কাছে যেটা সুখবর, পূর্ব সীমান্তে ভারতীয় সেনার যে শক্তি বা ভারসাম্যকে অনেক বেশি বাড়ানো হয়েছে এবং সেটা আরও বাড়বে। এবং সেই কারণেই পূর্ব সীমান্তে তিনটি গ্যারিসনকে আমরা তৈরি করেছি। গ্যারিসন মানে কি? গ্যারিসন হলো যেখানে লজিস্টিক সাপোর্ট থাকবে সেনার জন্য এবং প্রচুর পরিমাণে সেখানে সেনা মোতায়েন হবে, প্রচুর অস্ত্রশস্ত্র সেখানে থাকবে। এটাকে সামরিক পরিভাষায় বলা হয় গ্যারিসন। কোথায় কোথায় করেছি? আপাতত পূর্ব সীমান্তে বাংলাদেশকে ঘিরে তিনটি পয়েন্টে আমাদের এই গ্যারিসনকে আমরা রেডি করেছি। সেই তিনটি স্ট্র্যাটেজিক পয়েন্ট হলো, প্রথম গ্যারিসনটা আমরা তৈরি করেছি অসমের বামুনিতে, এটা ধুবুড়ির জেলার আশেপাশের অবস্থিত বা সেই অংশে, এবং সেখানে ইতিমধ্যে আমাদের কাজ শুরু হয়েছে। এটা গজরাজ কোরের অন্তর্ভুক্ত। দ্বিতীয়টি গেছে বিহারের কিশনগঞ্জে। এই বিহারের কিশনগঞ্জের এই গ্যারিসনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভারতীয় সেনার জন্য বা আমাদের বর্ডার সিকিউরিটির জন্য। এই গ্যারিসন বেস থেকে আমরা মূলত আর্মি বা ট্রুপ মুভমেন্ট এবং আমাদের লজিস্টিক সাপোর্ট চলবে এই অংশ থেকে। তৃতীয় যে গ্যারিসন, যেটা বাংলাদেশের জন্য খুব ইম্পর্ট্যান্ট এবং ভয়ঙ্কর হতে পারে, তা তৈরি করা হয়েছে এই পশ্চিমবঙ্গেই বাংলার উত্তর দিনাজপুরের চোপড়ায়। এবং এই তৃতীয় যে গ্যারিসনটি হয়েছে, এখানে মূলত কাউন্টার অ্যাটাক এখান থেকেই হবে, অর্থাৎ প্রত্যাঘাত চলবে এই গ্যারিসন থেকেই, এবং তার পাশাপাশি ইন্টেলিজেন্স ইন্টিগ্রেশন অর্থাৎ যাবতীয় তথ্য এখান থেকেই সংগ্রহ করা হবে। এটা ব্রহ্মাস্ত্র কোরের অন্তর্ভুক্ত, সেই তথ্য সামনে আসছে। এবার যে বিষয়টি খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠছে এই বর্ডার সিকিউরিটির জন্য, তা হলো যে পশ্চিম সীমান্তের পাশাপাশি পূর্ব সীমান্তে ভারতীয় সেনার এরম রণংদেহী মূর্তি কেন? তার অনেকগুলো কারণ উঠে আসছে। মোটামুটি তিন চারটে কারণ আমরা এই মুহূর্তে আপনাদের বলবো। তা হলো, প্রথম বিষয়, বাংলাদেশের অন্তর্বর্তী প্রধান তিনি লাগাতার ভারত বিরোধী কাজ করছেন, ভারতের বিরুদ্ধে কাজ করছেন এবং ভারতের বিরুদ্ধে বিভিন্ন সন্ত্রাসমূলক এবং ষড়যন্ত্রমূলক কাজের সঙ্গে তার সিন্ডিকেট জড়িয়ে আছে বলে গোয়েন্দা রিপোর্ট সামনে আসছে। মোহাম্মদ ইউনূসের সিন্ডিকেট, তিনি যেটা করেছেন তা হলো যে স্বাধীনতার পরে বাংলাদেশে প্রায় চুয়ান্ন বছর পরে এই প্রথম তিনি পাকিস্তানি যুদ্ধজাহাজ ডেস্ট্রয় ক্যাটাগরির, যার অফিসিয়াল নেম হলো বা অফিসিয়াল নামটি হলো পিএনএস সাইফ, তাকে আমন্ত্রণ করে নিয়ে এসছেন তিনি চট্টগ্রাম পোর্টে। এবং সেই পাকিস্তানের যুদ্ধজাহাজ, সেটা মিসাইলবাহী যুদ্ধজাহাজ, সেটা অবস্থান করবে চট্টগ্রাম বন্দরে। শুধুমাত্র পাকিস্তানের যুদ্ধজাহাজকে নিয়ে এসে ক্ষান্ত হয়নি মোহাম্মদ ইউনূস বা তার অন্তর্বর্তী সরকার। তারা বাংলাদেশ অর্থাৎ ইন্দো বাংলাদেশ সীমান্ত জুড়ে F M ninety SAM surface to air যে মিসাইল সিস্টেম বা এয়ার ডিফেন্স সিস্টেম, তাকে পরপর তারা ইনস্টল করে দিয়েছে। এবং এখানে থেমে না থেকে সেই সকল লালমনিরহাট যে এয়ারবেস রয়েছে, সেই এয়ারবেসে তারা পাকিস্তানের এয়ারফোর্সের সঙ্গে এবার যৌথ মহড়ায় নামছে। অর্থাৎ পাকিস্তানের এয়ারফোর্সের ফাইটার জেট এখন লালমনিরহাট এয়ারবেসে থাকবে, একই সঙ্গে বাংলাদেশ এয়ারফোর্সের ফাইটার জেটও থাকবে। এবং এই পুরো ঘটনাটাই ঘটছে, গোটা ঘটনাটাই ঘটছে আমাদের চিকেনস নেক থেকে সামান্য দূরে। অর্থাৎ এই যুদ্ধের জন্য যে তলে তলে প্রস্তুতি তা বাংলাদেশ নেওয়া শুরু করেছে, তার সঙ্গে জড়িয়ে আছে একাধিক রাষ্ট্রের গোয়েন্দা এজেন্সি। কিন্তু এত কিছু দেখার পর, প্রতিবেশী রাষ্ট্রের বড়কে বাংলাদেশের ভূমিকা সামনে চলে আসার পর ভারত তো চুপ করে থাকতে পারে না। তাই ভারত একের পর এক গ্যারিসন তৈরি করছে, সংখ্যাটা আরও বাড়লে কেউ অবাক হবেন না। এবং এই গ্যারিসনগুলোর ভূমিকা কী হবে সে বিষয়ে আমি বলছি। তার আগে জানা প্রয়োজন যে তারও আগে ভারত আরও একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। পূর্ব সীমান্তে ভারতীয় সেনার, ইন্ডিয়ান আর্মির, ইন্ডিয়ান এয়ারফোর্সের রণংদেহী মূর্তি এবার দেখবে বাংলাদেশ। কারণ এই চত্বরে যখন আমরা ওয়েস্টার্ন রেঞ্জে আমাদের মহড়া ত্রিশূল চলছে, ত্রিশূল মহড়ার সময় আমরা পূর্ব সীমান্ত বেশ কিছু অ্যাক্টিভিটিস চালিয়েছিলাম, কিন্তু এই ইস্টার্ন রিজিয়নে এত বছরের ইতিহাসে সবথেকে বড় এবং ভয়ঙ্কর মহড়াটা এবার বাংলাদেশ দেখবে। এত বড় মহড়া এর আগে বাংলাদেশ বা পূর্ব সীমান্তের ছোট্ট প্রতিবেশী দেশটি তারা দেখেনি। সেই মহড়া ইতিমধ্যে আমরা তেরো থেকে কুড়ি নভেম্বর পর্যন্ত নোটিশ টু এয়ারম্যান অর্থাৎ নোটাম জারি করে দিয়েছি। এবং নোটামের এরিয়াটা কত বড় একবার দেখে নিন। এই নোটাম জারি হয়েছে বাংলাদেশের পুরো সীমান্ত থাকছে এই নোটামের আওতাভুক্ত বা অন্তর্ভুক্ত হয়ে মায়ানমার হয়ে একদম চীন সীমান্ত পর্যন্ত, অর্থাৎ line of actual control L A C পর্যন্ত এই নোটাম জারি করে দিয়েছি আমরা। এবং এই নোটাম জারি হওয়ার পর বাংলাদেশ সিঁদুরে মেঘ দেখা শুরু করেছে। যে তথ্য, যে ছবি আমাদের সামনে আসছে, আমাদের সুখোই থার্টি এমকেআই, আমাদের রাফায়েল এবং আমাদের অ্যাওয়াক্স যে প্লেনগুলো আছে তারা সকলেই এই মহড়ায় অংশ নেবে। মোটের উপর বলতে গেলে এই মহড়ায় অংশ নেবে আমাদের fighter jet, air defence unit এবং আমাদের ইন্টিগ্রেটেড ডিফেন্স ইউনিট। এবং এই ইউনিটগুলোই সবগুলো একদম এমনভাবে মহড়ায় অংশ নেবে যেটা রিয়েল টাইম ওয়ারের ক্ষেত্রে হয়ে থাকে, অর্থাৎ রিয়েল টাইম ওয়ারে যা হয় এই মহড়ায় অনেকটাই সেরকম হতে পারে।